আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিছুটা কাজকর্ম সেরেছি, তারপরে নাস্তা বানিয়ে নিয়েছি। আজকে সকালে খিচুড়ি রান্না করেছি। তো এখানে আচার আর লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ এই দিয়ে আমরা আজকে নাস্তাটা করে নেব। আসলে সব সময় আগে আমাদের ঘি থাকতো, তো ঘি তো নাই, এখন সরিষার তেল নিয়েছি কিছুটা। তো কারেন্ট চলে গিয়েছিলো। এমনিতেই আমার ভিডিওর কোয়ালিটি কেমন হয় না হয় আমি ঠিকঠাক জানি না, আসলে কমেন্টস করে জানাতে পারেন। আর তারপরে যদি কারেন্ট না থাকে আর ভিডিও করে ছাড়ি, একেবারে হযবরল হবে। সে কারণে অনেক ভিডিও আমি আসলে করেও কেটে দিয়েছি। আর এখন হলো দুপুরের জন্য রান্না করে নিয়েছি। অলরেডি অফ ক্যামেরাতে আমি কিন্তু ডাল আর করলা ভাজি করে নিয়েছি, আর তারপরে গরুর মাংস রান্না করলাম। চেয়েছিলাম পোলাও রান্না করতে, আসলে প্রচণ্ড গরম পড়েছে, তাই তো ছেলেরা বলল যে পোলাও খাওয়া যাবে না, তো সাদা ভাতই করে নিলাম আর পাশাপাশি একটু পায়েস রান্না করে নিলাম। তো পায়েসটা আমার অলরেডি হয়ে গেছে। এখন আমি চিনি, কিশমিশ, বাদাম যা দেওয়ার দিয়ে দেব। তো চালটা যখন ফুটে যায় তখনই দিতে হয় চিনি, তা না হলে চাউল আসলে ফুটতে চায় না। বেশ কিছুটা কিশমিশ আমি দিয়ে দিলাম। আর এখানে আমি চার চামচ চিনি দিয়েছিলাম, এক চামচ আসলে পরে আমি চেক করার পরে দিয়েছি, এখানে তিন চামচ দিয়েছি। তো পায়েসে আসলে অতিরিক্ত মিষ্টি দিলে কিন্তু দুধের যে একটা টেস্ট, টেস্ট নষ্ট হয়ে যায়। আর একেবারেও কম দিব না, আমি কিন্তু প্রচণ্ড মিষ্টি খেতে পছন্দ করি। তো আমার পরিমাণ মতো দেইনি, সামান্য একটু কম দিয়েছি। যাই হোক, এখানে দুপুরের খাবার দাবার রেডি করি, কারণ অলরেডি আড়াইটার মতো বেজে গেছে। সবাই নামাজ পড়ে এসে এখন খাবে। তো আসলে আমাদের কখনোই একসঙ্গে খাওয়া হয় না ওইভাবে। তো চেয়েছিলাম একসঙ্গে সবাই বসে খাবো, এর মধ্যে হুট করে কারেন্টটা চলে গেল, আর কেউ একসাথে খেতে পারলাম না, আর আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম না। আর পায়েস যে রান্না করেছিলাম অফ ক্যামেরাতেই আমরা খেয়ে নিয়েছি, কারণ হচ্ছে সবাই দুপুরে খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে বাইরে চলে গেছে, আর ততক্ষণে কিন্তু কারেন্ট আসছিল না। তো কী আর করার, কারেন্ট যেহেতু নাই, ভিডিও করা আসলে না করা একই কথা। এমনিতেই বাসার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, এর ভিতরে যদি আরও অন্ধকার থাকে তাহলে ভিডিওটা একেবারেই সুন্দর হয় না। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে অনেক কাজকর্ম করে নিয়েছি। আর এখন ভাবলাম যে খাওয়া দাওয়া যেহেতু করেছি আর কারেন্টও চলে এসেছে, তো প্লেটটা বাটিগুলো ধুয়ে ফেলি, কারণ রান্নাঘর ছড়িয়ে ছিটিয়ে থাকলে আসলে ঘর বাড়ি অগোছালো মনে হয় বেশি। আর রান্নাঘর বা যদি পরিষ্কার থাকে তাহলে মনে হয় সারা ঘরটাই বুঝি পরিপাটি আছে। আমার কাছে তো এরকমই মনে হয়, কার কেমন মনে হয় জানি না। সে কারণে আমি কখনোই রান্নার পরে বা যে কোনো সময় রান্নাঘর আমি আসলে এলোমেলোভাবে রাখতে চাই না, যদি বা আমার শরীর স্বাস্থ্য একটু খারাপ না থাকে। যাই হোক, এখানে আমি সমস্ত প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম। এখন এখানে আমি এইভাবে রাখবো না, সমস্ত সব কিছুই গুছিয়ে নেব। যেহেতু বিকেলবেলা একেবারে একটু বিকেল বিকেল হয়ে গেছে, তো রান্নাঘর তো মুছে পরিষ্কার করে রাখবো। আর আজকে রাতের জন্য আমাকে আর কিছুই করতে হবে না, সমস্ত রান্নাবাড়া করাই আছে। তো সেই কারণে এখন পরিপাটি করে রাখলে আর রাতের বেলাতেও কোনো ঝামেলা থাকবে না, শুধু গরম করে রাতের জন্য খাবার দাবারগুলো খেয়ে নিলেই হবে। যাই হোক, প্লেট বাটি গুছিয়ে আমি কিন্তু সিঙ্ক এবং রান্নার চুলা সমস্ত সব কিছু কিন্তু একদম মুছে মাছে পরিষ্কার করে তারপরে এখান থেকে বিদায় নিয়েছি। আর সেই সাথে আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিব এখন। যদি ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।